এটা সাইজটা ছোট হলো, দেখো জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, উনি এক পেয়ার রোস্টেল নিয়েছে, আমি ওনাকে একটা গিফট করছিলাম, এই ছোট ছোট্ট ফিমেলটা আমি ওনাকে গিফট করছিলাম। তারপরে এই জায়গায় হচ্ছে উনি এক পেয়ার কই টাক্ছিডো নিয়েছেন। আসসালামু আলাইকুম, আমি সৌরভ, স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel R welcome to my blog. আমি সবসময় চেষ্টা করি আমার গাপ্পির যতগুলা জাত আছে সবগুলাকে আমি দুইটা ভাগে ভাগ করে রাখার জন্য, কারণ গাপ্পি এমন একটা মাছ আপনি সকালে দেখে একেবারে যাবেন সব ভালো, রাতে এসে দেখবেন যে সব মারা, রাতে এসে দেখবেন যে সব ভালো, সকালে এসে দেখবেন যে সব মরে গেছে। তো এই হলো কথা। তো এই কারণে আমি সবগুলা গাপ্পিকে দুইটা ভাগে ভাগ করে রাখার চেষ্টা করি। তো এই পরিপ্রেক্ষিতে আমি হচ্ছে আমার ব্ল্যাক মস্কোগুলো আমি দুইটা ভাগে রাখছিলাম, কিন্তু এসে দেখি যে হচ্ছে আমার ট্যাঙ্কটা লিক হয়ে গেছে। তো আমি দেখাই এগুলোর কি অবস্থা। আমি এমন জায়গায় রাখছি আমি জাস্ট খাবার দিতে পারি, এর বাইরে ওদেরকে ওদেরকে দেখাশোনা করার অপশন নাই। এই যে দেখেন এখান থেকে আইসা এই যে এইটা এইটার মধ্যে ব্ল্যাক মস্কো, হ্যাঁ লক্ষ্য করলাম যে এটার মধ্যে হচ্ছে আমার ব্ল্যাক মস্কো, কিন্তু লক্ষ্য করলাম যে হচ্ছে আমার এখান থেকে ওরা ট্যাঙ্কটা লিক হয়ে গেছে। তো এটা হচ্ছে আগে ক্লিন করতে হবে। দেখি সরা, তো আমি ট্যাঙ্কটা এখান থেকে বের করিয়া আমি ট্যাঙ্কটাকে বের করি, বের করে তারপর দেখাই যে কি অবস্থা আছে। এই দেখেন পানির সব পানি চলে গেছে। এখানে হচ্ছে আমার সব ব্ল্যাক মস্কো গুলো আছে। আমি আপনাদের একটা মেল ধরে দেখাই ব্ল্যাক মস্কো, দাঁড়া, এই দেখেন একটা ফিমেল কত বড় বড়, তারপরে এই মেল, মানে সবগুলা মাছ আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এমন একটা অবস্থা হয়ে আছে যে অবস্থা পুরো ফুল খারাপ হয়। মাছগুলো আমি ক্লিন করবো কেমন জানি না। তারপর আমি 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 এই তো এটা দিয়ে যতটুকু পারি ধরার চেষ্টা করি। এই যে দেখেন অনেকগুলো বাচ্চা দিছে মাছ, আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা দিছে। এই যে মাছের ফ্রাইও আছে অনেক। তারপর হচ্ছে এখানে আমি পাঁচ সাত পেয়ারের মতন দিছিলাম, এটা ফলের ট্রেতে আমি পাঁচ সাত পেয়ার ব্ল্যাক মস্কো রাখছিলাম। তো এগুলো সবগুলো মোটামুটি বাচ্চা কাচ্চা দিয়া ভরে ফেলেছে এবং আরো দেখলাম কিছু হয়েছে। তো যাই হোক, এগুলো এখন আমরা মেনগুলোর ব্রুড ট্যাঙ্কি নিয়ে ছেড়ে দেবো। এখানে যা আছে দেখেন সবগুলো ব্ল্যাক মস্কো। মেলটারে দেখে একটা মেল, যদিও সাইজ একটু ছোট কিন্তু কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জাস্ট মেলটার সাইজটা ছোট হলো, দেখো জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমার ব্ল্যাক মস্কো। আর এখানে বাদ বাকি যা আছে সব ফিমেল, ফিমেল এবং বাচ্চা কাচ্চা। এই দেখেন এখানে যা সবগুলো ফিমেল এবং বাচ্চা কাচ্চা। তো এগুলো এটার মধ্যে ছেড়ে দিই, যদিও পানি অ্যাডজাস্টমেন্ট করার প্রয়োজন নেই, কারণ একদম কাছাকাছি ট্যাঙ্ক, তো এখানে পানিটা অ্যাডজাস্টমেন্ট করলাম না, এগুলোকে ছেড়ে দিই। এটার মধ্যে এখনো আলহামদুলিল্লাহ অনেক ফ্রাই আছে। এই যে এই দেখেন সব ফ্রাই, দেখতে পাচ্ছেন সব ফ্রাই, এখানে সবগুলো অনেক ফ্রাই আছে। আমরা ফ্রাইগুলো যা পারি ফ্রাইগুলো কালেকশন করবো, ফ্রাইগুলো কালেকশন করে আমরা রেখে দেবো। তারপর আস্তে আস্তে এখান থেকে যেগুলো হয় ওইগুলো পরবর্তী আস্তে আস্তে আমরা তুলে নেবো। আর ফ্রক বিট দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ফ্রক বিট হয়েছে এই জায়গায়। যদি ফ্রক বিট আসলে সব ট্যাঙ্কে হয় না, কিন্তু দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ফ্রক বিট হয়েছে। মাছগুলো ছেড়ে দিই। আমরা এই পাশে ট্যাঙ্কগুলোতে আরো কিছু একটা কাজ করছি, একটু মডিফাই করা হয়েছে। কেন মডিফাই করা হয়েছে সেটা যদি একটু বলি। আমাদের এই পাশে ট্যাঙ্কগুলোতে প্রচুর পরিমাণে রোদ পড়ে এবং পাতা পড়ে, তার উপরে হচ্ছে এখানে মাছরাঙা এবং দোয়েল পাখির একটা অ্যাটাক করার সম্ভাবনা সবসময় থাকে। তার কারণে আমরা এটার উপর দিয়ে একটা পলিথিন দিয়ে দিছি। পলিথিন দেওয়ার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে এই ট্যাঙ্কে আসলে প্ল্যান্ট হয় না, যেটা সত্যি কথা। এখানের মধ্যে আছে তো স্যালভিনিয়া কিছু হয়, কিন্তু হর্ন, ডেন্সা, গাপ্পি গ্রাস বা অন্যান্য যে প্ল্যান্টগুলো আছে এগুলো অতিরিক্ত রোদের কারণে এই জায়গায় প্ল্যান্ট হয় না। তো আমি একটা এক্সপেরিমেন্ট, এটা মানে জাস্ট বলতে পারেন আমার একটা এক্সপেরিমেন্ট, আমি হচ্ছে এটা রেজাল্ট কি সেটা আপনাদেরকে আমি অবশ্যই জানাবো। এটা এক্সপেরিমেন্টের মেইন বিষয় হচ্ছে কি, আমি এটার উপর দিয়ে হচ্ছে এই কাগজটা দিয়ে দিছি। কাগজটা দিয়ে দেওয়ার পরে নিচে আমি হর্নট এবং ডেন্সা দিয়ে দিছি। যদি দেখি ডেন্সা হর্নটগুলো হয় তাহলে ওই পাশে আমার ডেন্সা হর্নটগুলো থাকবে, এই যে এই পাশটা দিয়ে আমার ডেন্সা হর্নটগুলো থাকবে, আর এই পাশটা খালি থাকবে, এখানে হচ্ছে মাছে খাবার দিতে পারবো। তারপর যে আমি ফ্রাই কালেকশন করবো, আমি জাস্ট এটাকে তুলে আমি এখান থেকে ফ্রাইগুলো কালেকশন করতে পারবো এবং আর প্লান্টগুলো হবে। আর আমার এখন ইদানিং হচ্ছে আমার যেই ট্যাঙ্কে হর্নট করতাম ওই ট্যাঙ্কটা নেই, তো আমি হর্নট প্রোডাকশন একটু কম হইতেছে। তো এই কারণে আমি চিন্তা করলাম যে কেননা আমি এটার মধ্যে হর্নট উৎপাদন করি। তো এই লক্ষ্যে আমি হচ্ছে এই একটা প্রসেস চালু করলাম। জানি না কীরকম হবে, আশা করি ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ পাবো। আলহামদুলিল্লাহ খুব সকাল সকাল চট্টগ্রামে এক আন্টিকে আমি হচ্ছে কিছু মাছ এবং প্ল্যান্ট পাঠিয়ে দিয়েছি। কী কী পাঠিয়ে দিয়েছি আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে হচ্ছে উনি কিছু গাপ্পি গ্রাস নিছে, তারপরে হচ্ছে কিছু আমাদের জঙ্গল বেল নিছে, তারপরে মাছ নিছে মূলত দুই পেয়ার। এই মাছগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে উনি এক পেয়ার রোস্টেল নিছে, আমি ওনাকে একটা গিফট করছিলাম। এই ছোট ছোট্ট ফিমেলটা আমি ওনাকে গিফট করছিলাম, উনি এক পেয়ার রোস্টেল নিছে। তারপরে এই জায়গায় হচ্ছে উনি এক পেয়ার কই টাক্ছিডো নিছে। আমি আসলে দেখাতে পারবো কিনা জানি না। মাশাআল্লাহ মাছগুলোর কোয়ালিটি অসম্ভব সুন্দর কোয়ালিটি। এই যে তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে উনি কিছু স্যালভেনিয়া নিছে, স্যালভেনিয়া অর্ডার করছিল, কিছু স্যালভেনিয়া দিছি। তো আলহামদুলিল্লাহ মাছগুলোর কোয়ালিটি অসম্ভব সুন্দর। কারো যদি এরকম মাছ লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর ওনাকে হচ্ছে আমি মাছগুলো একটু দেখাই আমি আপনাদের, জাস্ট সবগুলো মাছই আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এই যে এই আসলে দেখা যাচ্ছে এখন সবগুলো মাছ মাশাআল্লাহ অসম্ভব কোয়ালিটিফুল এবং অসম্ভব সুন্দর। তো জাস্ট এখন প্যাকেজিং করে আমি পাঠিয়ে দিব। আর বিষয়টা হচ্ছে কি, উনি হচ্ছে ওনার ছেলে মেয়েকে মাদকাসক্ত থেকে দূরে রাখার জন্য বা খারাপ নেশা থেকে দূরে রাখার জন্য উনি হচ্ছে এই মাছগুলো নিয়ে ওনার ছেলে মেয়েদেরকে দিতেছে। এই বিষয়গুলো যখন দেখি আসলে নিজের কাছে অনেক ভালো লাগে যে বাবা মারা আপনারা আপনাদের সন্তান নিয়ে ভাবেন এবং আপনাদের সন্তানদেরকে বাজে নেশা থেকে বা বাজে আড্ডা থেকে দূরে রাখার জন্য আপনারা হচ্ছে এরকম পদক্ষেপগুলো নিতেছেন, এটা অবশ্যই আপনাদেরকে প্রশংসনীয় কাজ। আর সকল বাবা মা যদি আপনার মতো হতো আন্টি, আসলে আপনি জানেন আপনি ভিডিওটা দেখবেন কিনা, সকল বাবা মা যদি আপনার মতো হতো আসলে আমাদের সমাজটা আরো অনেক সুন্দর হতো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যদি কোনো ছেলে মেয়ে কেউই যদি এই রঙিন মাছ সেক্টর বলেন, মাছ, পশু পাখি, মাছ বলেন, গাছ বলেন, তারপর হচ্ছে পশু পাখি বলেন, এইগুলো নিয়ে যদি কোনো ছেলে মেয়ে থাকে, আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো সে কখনোই মাদক মাদকাসক্ত হবে না বা কখনো সে খারাপ অন্য কাজের সঙ্গে সে নিজেকে জড়াবে না। এটা আমি একদম গ্যারান্টি করে আমি আপনাদেরকে বলতে পারবো। তো যারা যাই যেই বাবা মারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের সন্তানকে মাছ কিনে দেন, পাখি কিনে দেন, ঘুরতে নিয়ে যান, গাছ কিনে দেন। আমি বিশ্বাস করি তো এগুলো যদি আপনি করতে পারেন তখন অবশ্যই আপনার সন্তান মাদক থেকে মুক্ত থাকবে, খারাপ নেশা থেকে মুক্ত থাকবে এবং বাজে আড্ডা থেকে আপনার সন্তান মুক্ত থাকবে। আপনার সন্তানকে যদি এগুলা দেন, ও হচ্ছে বাইরে সময় না দিয়ে এগুলাকে সময় দিবে। যেমন বিশেষ করে আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমার ফার্মটা তো ধরেন মোটামুটি আলহামদুলিল্লাহ একটু বড়, তো যেরকম ছোটো ছিল, ছোটো সময় আমি যে বাইরে আড্ডা দিব ওইরকম আমার সুযোগ ছিল না। আমি সবসময় মাছ দেখতাম, মাছের পানি চেঞ্জ করতাম, মাছের নতুন বাচ্চাদের বাচ্চা কালেকশন করতাম। আমি যে বাইরে যে আড্ডা দিব ওই আড্ডার কথা মনেও হতো না, আর আমি সময়ও পাইতাম না। তো আমার দৃষ্টি দেখে আমি উদাহরণ দিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা হচ্ছে এরকমভাবে করতে পারেন, আপনার সন্তানকে সব সময় এইরকম জিনিসগুলো দিয়ে আপনাকে অন্যান্য বাজে নেশা থেকে, মোবাইল থেকে, মোবাইল এডিক্টেড থেকে বা অন্যান্য যেসব খারাপ কাজগুলো থাকে ওগুলো থেকে দূরে রাখতে পারেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এই পাশে ট্যাঙ্কগুলোতে কি আছে যদি আপনাদেরকে আমি একটু দেখাই। কিছুদিন আগে আপনারা তো দেখছিলেন যে ট্যাঙ্কে আমি হোয়াইট টক্সিডো গাপ্পি দিছিলাম। এখানে একদম নিউ অ্যাডাল্ট কিছু আমার হোয়াইট টক্সিডো গাপ্পি আছে, আমি আপনাদেরকে যদি একটু ধরে দেখাই। এই যে এখানে সবগুলো আমার হোয়াইট টক্সিডো গাপ্পি, এই যে যা দেখবেন সবগুলোই হোয়াইট টক্সিডো গাপ্পি। এগুলো সবগুলো আমার নিজের হাতের, মানে হচ্ছে নিজের একটা ব্যাচ আমি এই জায়গায় তৈরি করতেছি। আমি একদম কিছু একদম আমার রাজভাই কিছু মাছ দিছিল হোয়াইট টক্সিডো, ওই জায়গা থেকে কিছু বাচ্চা কাচ্চা নিয়ে আমি হচ্ছে করলাম। আমি জাস্ট একটা হোয়াইট টক্সিডো মেল দেখাই, যদিও দেখাতে পারবো কিনা আমি জানি না। দেখেন just white tuxedo, just new adult মাত্র, মাশাআল্লাহ কালারটা দেখেন জাস্ট। এটা হচ্ছে white tuxedo, just new adult একটা মাছ, আলহামদুলিল্লাহ জোস কালার হয়েছে। দেখেন একদম কি চকচক একটা কালার, মানে হোয়াইট টক্সিডো এরকম কালার আসলে মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কালার আসতেছে। যদিও মাত্র কালার আসা শুরু হয়েছে, এগুলোর আরো অনেক কালার আসবে, এগুলার আরো অনেক কালার আসবে। দেখেন সবগুলা ঘোরাঘুরি করতে সুন্দর করে, একদম সুন্দর করে ঘোরাঘুরি করতেছে। যদিও আরো কিছু মাছের দিতে পারবো, ট্যাঙ্কের ট্যাঙ্ক বড় মাছের তুলনা ট্যাঙ্ক একটু বড়, তো মাছগুলো আশা করি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর যদি কিছু মাছ হয় বাচ্চা কাচ্চাও তখন এগুলো দিলে দিতে পারবো। মাছগুলো একদম ছোটো ছোটো এনে ছাড়ছিলাম আমি, আপনাদের ভিডিওতে দেখবেন একদম ছোটো ছোটো মাছ ছাড়ছিলাম, কিন্তু এখন দেখেন মাছগুলো মাশাআল্লাহ কি বড় হয়ে গেছে। এই যে একটা কথা হচ্ছে স্পেস বড় পাইলে মাছ যে বড় হয়ে যায় এটা সত্যি কথা। তারপরে এই ট্যাঙ্কে আছে আমার ব্ল্যাক মস্কো, আলহামদুলিল্লাহ অনেকগুলো ব্ল্যাক মস্কো আছে। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো, তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে অনেক ব্ল্যাক মস্কো আছে। আমি তো এই দেখেন আলহামদুলিল্লাহ এখানে অনেক ব্ল্যাক মস্কো আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ব্ল্যাক মস্কো আছে। দেখেন ব্ল্যাক মস্কোর একটা সমস্যা আছে, এখানে মেল কম ফিমেল বেশি। এটা হচ্ছে আমার সব মাছের অনেকটা সমস্যা, যেটা হচ্ছে আমার মেল সবসময় কম থাকে, ফিমেল সবসময় বেশি থাকে। এটা একটা বড় একটা সমস্যা। আসলে বড় বেশি মাছ করলে এরকম আসলে মেনটেন্যান্স করা যায় না। যদি ছোট মাছ বা অল্প স্বল্প মাছ করতাম তাহলে সুন্দরভাবে মেনটেন্যান্স করা যেত, কিন্তু বেশি মাছ করলে আসলে মেনটেন করাটা সো টাফ হয়ে যায়। জাস্ট এগুলো হ্যাঁ মাত্র বড় হওয়া শুরু হচ্ছে, যদিও কিছু ব্রুড আছে, এগুলো থেকে সিলেকশন করে আমি আলাদা কিছু বাচ্চা নিতে পারবো, সমস্যা নেই, কিন্তু আপাতত এতটুকু আছে।